আমরা রাকিবুল হাসান গভর্নমেন্ট টাঙ্গাইলে অত্যন্ত আছে। আজকের আলোচনার বিষয় হলো এসএসসি পরীক্ষার রেজাল্ট 10ই জানুয়ারি 10ই জুলাই দেবে কিনা। চলুন তাহলে জেনে নিই বিস্তারিত। তার আগে youtube chanel follow না করে থাকলে ফলো করেন আমাদের youtube chanel, like করুন this is video. Facebook বা tiktok থেকে দেখে থাকলে ফলো করুন আমাদের অ্যাকাউন্ট। চলুন তাহলে বিস্তারিত আলোচনা শুরু করি। মাধ্যমিক শিক্ষা বোর্ড মাউশি এর সর্বশেষ তথ্য অনুযায়ী এসএসসি পরীক্ষার রেজাল্ট 10ই জুলাই প্রকাশ করা হবে। সেই সম্পর্কে বিস্তারিত নোটিশ দেখাবো আপনাদের প্রমাণ সহ। এসএসসি পরীক্ষার রেজাল্ট 10ই জুলাই দিবে কিনা সেটা সম্পর্কে আপনাদেরকে বিস্তারিত নির্দেশ করার জন্য আমি স্ক্রিনে কিছু তথ্য তুলে ধরবো, সে পর্যন্ত অপেক্ষা করুন। একটা নোটিশ তুলে ধরছে, সে পর্যন্ত অপেক্ষা করুন।
এখানে যে নোটিশটি দেখতে পাচ্ছ, যা মাধ্যমিক উচ্চ মাধ্যমিক মাউশি দেওয়া একটা নোটিশ, সেখানে বলা হয়েছে the result published on the, মানে 10 তারিখে 10ই জুলাই 2025-এ 2টার সময় রেজাল্ট পাবলিশ করা হবে। দেখতে পাচ্ছ SMS এর মাধ্যমে অফিসিয়ালি।
এতক্ষণ দেখতে পাচ্ছিলে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বোর্ড মাউশি দেওয়া একটি নোটিশ। সে নোটিশে বলা হচ্ছিল যে এসএসসি পরীক্ষার রেজাল্ট 10ই জুলাই দেওয়া হবে। তাই তোমাদের বলছি যে এসএসসি পরীক্ষার রেজাল্ট 10ই জুলাই দিবে, কোনো প্রকার বিভ্রান্তিতে পা দিবেন না। আর এরকম শিক্ষামূলক ভিডিও পেতে ফলো করেন আমাদের ফেসবুক পেজ এবং tiktok অ্যাকাউন্ট। এখনও youtube chanel subscribe না করলে থাকলে সাবস্ক্রাইব করুন আমাদের youtube chanel. ভালো থাকুন, সুস্থ থাকুন, গাছ লাগান, পরিবেশ বাঁচান। আজকের মতন এখানেই সমাপ্ত। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সে পর্যন্ত সুস্থ থাকুন। Thank you.